আজকের লাইভটি খুবই গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য আজকের এই লাইভে এসেছি। আপনারা সকলেই হয়তো অবগত আছেন ইতিমধ্যে যে পুলিশের সাবেক আইজিপি এবং পুলিশ প্রধান বেনজির তার অবৈধ সম্পদ এবং দুর্নীতি নিয়ে দৈনিক কালের কণ্ঠ পত্রিকা ধারাবাহিকভাবে সিরিজ আকারে কয়েকটা প্রতিবেদন প্রকাশ করেছিল, যেখানে উল্লেখ করা হয় বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ। বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ নামে আজ যেই প্রতিবেদনটা সিরিজ আকারে প্রকাশ করেছিল দৈনিক কালের কণ্ঠ পত্রিকা, সেই প্রতিবেদন নিয়ে অবশেষে মুখ খুলেছে সাবেক পুলিশ প্রধান আইজিপি বেনজির। পুলিশের সাবেক এই আইজিপি বেনজির তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে নিজেকে নিয়ে প্রকাশিত সংবাদকে অসত্য বলে দাবি করেছে। শনিবার বিশ এপ্রিল আমার কিছু কথা শিরোনামে এক ভিডিও বার্তায় বেনজির তার বিরুদ্ধে প্রকাশিত সংবাদ প্রসঙ্গে কথা বলেন। শুরুতেই বেনজির সকলকে ঈদ উল ফিতর বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে কথা বলেন। তিনি বলেন যে আপনারা জানেন যে আমি প্রায় দুই বছর আগে চাকরি থেকে অবসর নিয়েছি। এই অবসরকালীন আমি নিরিবিলি জীবন কাটাচ্ছি। এটা বেনজিরের কথা। চাকরিকালীন বিগত দু হাজার বারো সাল থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি গোষ্ঠী কর্তৃক অবিরত এবং ক্রমাগত অপপ্রচার ও ব্যক্তিগত চরিত্র হননের অপচেষ্টার শিকার হচ্ছে। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ বলেছেন যে আমার পরিবার ও আমার নামে অসত্য প্রকাশিত সংবাদ প্রকাশ করা হচ্ছে, তিলকে তাল বানিয়ে উপস্থাপন করা হচ্ছে। বেনজির বলেন, এই সংবাদের সূত্র ধরে অন্যান্য কতিপয় আউটলেট একই রকমের সংবাদ পুনরাবৃত্তি ক্রমে পরিবেশন করছে। তবে দেশের মূলধারার প্রিন্ট এবং মিডিয়া এই অসত্য, মানহানিকর ও বিবৃতিকর সংবাদ পরিবেশনে কোনো আগ্রহ দেখায়নি। এজন্য মূলধারার গণমাধ্যমগুলোর সাংবাদিক বন্ধুগণের প্রতি আমি এবং আমার পরিবারের অনেক অনেক কৃতজ্ঞতা।
মানে বেনজির এখানে বলছে, দৈনিক কালের কণ্ঠ যেই সংবাদ প্রকাশ করেছে বেনজিরের অবৈধ সম্পদ এবং দুর্নীতি নিয়ে, সেই সংবাদ নাকি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং অপপ্রচার। এটা দাবি সাবেক পুলিশ প্রধান, পুলিশের মহাপরিদর্শক আইজিপি বেনজিরের। এবং এছাড়া তিনি বলতেছেন যে মূলধারার প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়া এই অসত্য মানহানিকর সংবাদ নাকি পরিবেশনে কোনো আগ্রহ দেখায়নি, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। ভাই, প্রত্যেকটি টেলিভিশনে, প্রত্যেকটি পত্রিকায় তো এই সংবাদটি এসছে। বেনজির আরও বলেন যে আমার এবং পরিবারের ঢাকার বাহিরের সম্পত্তির তথ্য সম্পূর্ণ মিথ্যা, বেতন ভাতার হিসাব কাল্পনিক এবং ভুল। গোপালগঞ্জের পারিবারিক কৃষি খামারের ভূমির পরিমাণ যা উল্লেখ করা হয়েছে তা সঠিক নয়। জমির সকল তথ্যর ট্যাক্স ফাইলে উল্লেখ আছে। এছাড়া আমার পরিবারের সদস্যদের জাতীয় পরিচয়পত্র সহ বেশ কিছু তথ্য প্রকাশ করা হয়েছে, যা আমাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। সম্প্রতি প্রকাশিত এক জাতীয় দৈনিকের দাবি, মানে বলতেছে কালের কণ্ঠের কথা আর কি, পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি ও র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদের বিপুল পরিমাণের অবৈধ সম্পদের খোঁজ মিলেছে। এরপর থেকেই বেশ আলোচনায় পুলিশের সাবেক এই আইজিপি। জাতীয় ওই দৈনিকে বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ শিরোনামের একটি প্রতিবেদনে প্রকাশ করা হয়, যেখানে তার নানা অর্থ সম্পদের বিবরণ। বেনজিরের বিপুল সম্পদের মধ্যে রয়েছে গোপালগঞ্জের শাহপুর ইউনিয়নের সাভানা ইকো রিসোর্ট নামের এক অভিজাত দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র। এছাড়াও তার স্ত্রী ও দুই মেয়ের নামে দেশের বিভিন্ন এলাকায় অন্তত ছয়টি কোম্পানির খোঁজ পাওয়া গেছে। পাঁচটি প্রতিষ্ঠানে বিনিয়োগের পরিমাণ পাঁচশো কোটি টাকার বেশি হতে পারে। এই যে এই সমস্ত সম্পদ, এই সম্পদের সবকিছুই নাকি মিথ্যা, এটা নাকি অসত্য, এটা দাবি করছে বেনজির। এটা নিয়ে আসলে আপনারা কি বলতে চান? আপনাদের কি মনে হয় যে দৈনিক কালের কণ্ঠ যেই সংবাদ প্রকাশ করেছে সাবেক পুলিশের আইজিপি বেনজিরকে নিয়ে, সেটা অসত্য, মিথ্যা এবং বানোয়াট? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা কি মনে করছেন? অবশ্যই অবশ্যই জানাবেন। সেলিম রেজা লিখেছে, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? যেটা আমি বলছিলাম, যেটা আমি বলতে চাচ্ছি যে এই যে বেনজির পুলিশের সাবেক আইজিপি, র্যাবের সাবেক মহাপরিচালক, তার যে বিপুল পরিমাণের অর্থ সম্পদ, তিনি বলতেছে এইগুলো মিথ্যা বানোয়াট, এটা কি মেনে নেওয়া যায়? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বেনজির তার ভেরিফাইড ফেসবুক পেজে যে ভিডিওটি আপলোড করেছে, সেই ভিডিওটি আমি আপনাদেরকে একটু শোনাতে চাই। সে ভিডিওটির কিঞ্চিত অংশ আপনারা শুনলে হয়তো
যারা আছেন, আমাকে শুনছেন, তাদের সবাইকে ঈদ উল ফিতরের এবং বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা জানেন যে আমি প্রায় দু বছর পূর্বে চাকরি থেকে অবসর গ্রহণ করেছি। এই অবসরকালীন সময়ে আমি স্বেচ্ছাকৃতভাবে পাবলিক লাইফ থেকে দূরে নিরিবিলি জীবনযাপনের চেষ্টা করে আসছি। চাকরিকালীন সময় বিগত দুই হাজার বারো সাল থেকে চোদ্দ সাল পর্যন্ত আমি সোশ্যাল মিডিয়াতে একটি বিশেষ গোষ্ঠী কর্তৃক অবিরত এবং ক্রমাগত অপপ্রচার, এমনকি ব্যক্তিগত চরিত্র হননের অপচেষ্টার শিকার হয়েছি। সাম্প্রতিক পত্রিকান্তরে আমার এবং আমার পরিবারের বিরুদ্ধে কিছু খুবই আপত্তিজনক ও মানহানিকর অসত্য এবং বিকৃত সংবাদ প্রকাশিত হয়েছে। সেই সংবাদের সূত্র ধরে অন্যান্য কতিপয় আউটলেট একই ধরনের সংবাদ পুনরাবৃত্তিক্রমে পরিবেশন করেছে। তবে উল্লেখযোগ্য বিষয় এই যে দেশের মেইন স্ট্রিম অর্থাৎ মূলধারার প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া এই মানহানিকর বিকৃত সংবাদ পরিবেশনে তেমন কোনো আগ্রহ দেখায়নি।
আপনারা দেখছেন সবকিছু কিন্তু অসত্য বলে দাবি করছে বেনজির।
মূলধারার সেই সব প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বন্ধুগণের প্রতি আমার এবং আমার পরিবারের অনেক অনেক কৃতজ্ঞতা। আমার অবসর প্রায় দু বছর পরে আকস্মিক
এখানে আপনারা যেই বক্তব্যটি শুনতে পারলেন বেনজিরের, বেনজিরের দাবি যে সমস্ত কিছুই অসত্য, মিথ্যা এবং বানোয়াট। মানে দৈনিক কালের কণ্ঠ পত্রিকা যে সংবাদটি প্রকাশ করেছে সে সংবাদটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং এমনটাই দাবি করছে বেনজির। তো এখানে আপনারা দেখেন একটা বিষয় যে হা হা রিয়াকশন দিয়েছে কত মানুষ বেনজিরের এই কথা শুনে, এক হাজার পাঁচশো মানুষ, পাঁচশো ব্যক্তি হা হা রিয়াকশন দিয়েছে শুধুমাত্র বেনজিরের বক্তব্য শুনে। হুম, তো কি বলবো আসলে, চলুন দেখা যাক, আমি আর একটু বক্তব্য শোনাই বেনজিরের, যে কি বলছেন তিনি, আরো বিষয়গুলো আপনারা শুনুন।
ভাবে আমার এবং আমার পরিবারের বিরুদ্ধে এই ধরনের একটি মানহানিকর, অসম্মানজনক, অসত্য সংবাদ কেন পরিবেশিত হলো, আমি সেই আলোচনায় সচেতনভাবেই যাব না। তবে এর কারণ রাজধানীর সকল সাংবাদিক এবং সচেতন মহলের মুখে মুখে। আপনারা জানেন যে বিগত চোদ্দ বছরে প্রথমত ঢাকা মহানগরীর পুলিশ কমিশনার হিসেবে এই মহানগরীর সকল সম্মানিত নাগরিক বৃন্দকে আমার সেবা করার সুযোগ হয়েছে। তৎপরবর্তীতে ডিজি র্যাব হিসাবে এবং আইজিপি হিসেবে সমগ্র দেশবাসীকে সেবা প্রদানের আমি দুর্লভ সুযোগ পেয়েছি। এই জন্য আমি মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি এবং সেই সঙ্গে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী এবং সমগ্র জনগণের কাছে আমার বিনয় অবনত চিত্তে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি বাংলাদেশ পুলিশ সার্ভিসের জ্যেষ্ঠ পদগুলোতে একটানা চোদ্দ বছর এবং সব মিলিয়ে প্রায় পঁয়ত্রিশ বছর সরকারি চাকরি করেছি। উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই সালে আমি কসোভোতে শান্তিরক্ষী হিসেবে দায়িত্ব পালন করেছি। দুই হাজার এক দুই হাজার সালে আমি আবার পুনরায় শান্তিরক্ষী মিশনে কাজ করেছি। তাছাড়া সরকার থেকে ছুটি নিয়ে আমি জাতিসংঘ সদর দপ্তর নিউ ইয়র্কে, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে আমি দুই হাজার নয় এবং দশ সালে চাকরি করেছি। যেহেতু আমি পাবলিক এক্সচেকার থেকে ব্যয়িত অর্থে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, প্রায় পঁয়ত্রিশ বছর রাষ্ট্রের বেতনভুক কর্মচারী হিসেবে কর্তব্য পালন করেছি, সেহেতু ব্যক্তিগত দায়বদ্ধতার অবস্থান থেকে প্রকাশিত সংবাদের প্রেক্ষিতে প্রকৃত সত্য এবং তথ্য তুলে ধরা আর একটি নৈতিক তাগিদ আমি ভিতর থেকে অনুভব করছি। তাছাড়া এদেশের মানুষ যারা আমাকে পছন্দ করেন, ভালোবাসেন, সমর্থন করেন, তারা সহ যে আমার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, নিকট পরিচিত জন যারা এই ধরনের অসত্য এবং বিকৃত সংবাদের প্রেক্ষিতে ব্যক্তিগতভাবে আহত হয়েছেন, ব্যথিত হয়েছেন, হতাশ হয়েছেন, সংক্ষুব্ধ হয়েছেন, তাদের প্রতি সম্মান ও শ্রদ্ধা রেখে প্রকৃত সত্য এবং তথ্য প্রকাশের মাধ্যমে তাদেরকে আশ্বস্ত এবং তাদের বিশ্বাসের জায়গাটি সুদৃঢ় করার জন্য আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে আমরা মনে করি প্রকৃত সত্য তুলে ধরা খুবই জরুরি। আমার এই বক্তব্যের লক্ষ্য কাউকে পাল্টা আক্রমণ করা নয়, কোনো বিদ্বেষ ছড়ানো নয়। ইংরেজিতে যেটা বলে মাডস্লিঙ্গিং, সেটাকে আমরা সচেতনভাবে অ্যাভয়েড করতে চাই এবং আমার কথার পরিপ্রেক্ষিতে কথা নয়, আমরা সেটাকে অ্যাভয়েড করতে চাই। শুধুমাত্র নৈতিক এবং ব্যক্তিগত দায়বদ্ধতার প্রেক্ষাপটে আমি আমার কথাগুলো বলবো। আমরা প্রকাশিত
আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে বলতেছে ব্যক্তিগত দায়বদ্ধতার দিক থেকে এবং নীতি নৈতিকতার দিক থেকে তিনি এই বিষয়গুলো জনসম্মুখে পাবলিকলি বলতেছে। তো যখন প্রকাশ করা হয়েছে রিপোর্টটি, সংবাদটি, তখন কিন্তু বিষয়টি নিয়ে কথা বলা প্রয়োজন ছিল, কিন্তু তখন কথা না বলে প্রায় দীর্ঘ এই যে তিন সপ্তাহ পর এই বেনজির এসে কথা বলতেছে এবং তিনি এমনভাবে বলতেছেন যে তিনি আসলে একদম ধোয়া তুলসী পাতা, সতী সাবিত্রী, মানে তিনি কোনো দুর্নীতি করেননি এবং পত্রিকায় যেটা এসছে সেটা নাকি সম্পূর্ণ সমস্ত কিছু মিথ্যা এবং বানোয়াট। তো চলুন আমি আরও কন্টিনিউ করি, আরও বক্তব্য শুনি।
সংবাদের পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা করেছি। এতে মোটামুটি সব মিলিয়ে পাঁচচল্লিশটি তথ্য, অভিযোগ এবং অপমানজনক বক্তব্য সন্নিবেশিত আছে। তার মধ্যে চব্বিশটি তথ্য বা অভিযোগ সম্পূর্ণ মিথ্যে এবং কল্পনা প্রসূত। দুই
আপনারা দেখতে পারলেন যে বেনজিরের দাবি যে এখানে যেই তথ্যগুলো দেওয়া আছে সেই তথ্যের মধ্যে পঁয়তাল্লিশটি তথ্য দেওয়া আছে এবং পঁয়তাল্লিশটির মধ্যে আপনার পঁয়তাল্লিশটি তথ্যের মধ্যে এখানে চব্বিশটি তথ্য মিথ্যা, বানোয়াট, বিভ্রান্তিকর নাকি। তো যাই হোক, আপনাদের কি মনে হচ্ছে, আপনারা কি বলতে চান, আপনারা কি বলতে ইচ্ছুক যে বেনজিরের যেই কথা, বেনজিরের যে বক্তব্য, সেই বক্তব্যের প্রেক্ষিতে আপনারা কি বলতে চান? পুলিশের সাবেক এই আইজিপি, পুলিশ প্রধান বেনজির, তিনি যে বক্তব্য রাখতেছেন, যেভাবে তিনি কথা বলতেছেন, তিনি বলতেছেন যে যেই এগুলো রাখা হয়েছে, আপনার পঁয়তাল্লিশটি তথ্য উপস্থাপন করা হয়েছে, পঁয়তাল্লিশটি তথ্যের মধ্যে নাকি চব্বিশটি তথ্য ভুল। তো কি কি কে এম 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 চোরে চোরে খালাতো ভাই, ঠিক ভাই, রাইট কথা বলেছেন, চোরে চোরে খালাতো ভাই, এটা তো আমরা সকলেই জানি কম বেশি। তো এই দেশে আসলে কে করবে কার বিচার, কার কাছে বিচার দিবেন? আসলে প্রকৃতপক্ষে বিচার কথা বিচার করার মতো মানুষ নাই। কার কাছে বিচার দিবেন, কে করবে আপনার বিচার বলেন? এই বাংলার জমিনে কি বিচার পাওয়া যায় বর্তমান? বিচার পাওয়া নামুমকিন।
খুবই দুঃখজনক একটা বিষয়। বিচার, বিচার আর বিচার, বিচারের আশা ছেড়ে দেন। বেনজিরের মতো বড় বড় রাঘব বোয়াল যারা রয়েছে তাদের কখনো কোনো সময় জবাবদিহিতার আওতায় দেখেছেন কি? কোনো সময়ই আমরা বেনজিরদের মতো রাঘব বোয়ালদের কোনো জবাবদিহিতার অধীনে দেখতে পারিনি। আমরা দেখিনি বেনজিরের মতো রাঘব বোয়ালরা কখনো শাস্তি পেয়েছে। শুধুমাত্র আমাদের মতো চুনোপুটি যারা রয়েছে, যারা দোষ না করেও দোষী, তারাই সাজা পায় এই বাংলার মাটিতে। যাই হোক, আপনাদের কাছে বলতে চাই, দিন শেষে আপনারা কি মনে করেন, বেনজির পুলিশের সাবেক মহাপরিচালক, পরিদর্শক, তিনি যেই দাবি করছেন যে তার বিরুদ্ধে যে সংবাদ কালের কণ্ঠ প্রকাশ করেছে সেটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, বিভ্রান্তকর, আপনাদের কি তাই মনে হয়? জানিয়ে যাবেন অবশ্যই আপনাদের ব্যক্তিগত ওপিনিয়ন, পার্সপেক্টিভটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটা শেষ করতে চাই। লাইভটা শেষ করার আগে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের মতামতটা অবশ্যই অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে কন্টিনিউয়াসলি ভিডিও আসবে কিছুদিনের মধ্যেই, একটু ওয়েট করেন, এখন একটু ব্যস্ত রয়েছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।